ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা দলের তৃতীয় ওডিআই ম্যাচ কিন্তু হতে চলেছে আজ। তবে আমরা কিন্তু একটি ম্যাচ জিতেছি এবং একটি ম্যাচ হেরে গেছি। তবে তৃতীয় ওডিআই ম্যাচটিতে আমরা কিন্তু এমনভাবে খেলতে হবে, আমাদের কিন্তু অনেকটাই মনে রাখতে হবে, অনেক কথা মনে রাখতে হবে যে আমরা কি কারণে দ্বিতীয় ওডিআই ম্যাচটা আমরা হেরে গেছি। তবে দ্বিতীয় ওডিআই ম্যাচটা আমরা হারার কারণ আমরা দেখুন তিনশো আটান্ন রান করেও কিন্তু আমরা দ্বিতীয় ওডিআই ম্যাচটা হেরে গেছি। তাহলে আমরা তৃতীয় যে ওডিআই ম্যাচটা খেলবো, এখানে আমরা একটা কথা লক্ষ্য রাখতে হবে যে হয়তো আমাদের চারশো প্লাস রান করতে হবে, আর না হলে আমাদের বলার কিন্তু ঠিক করতে হবে, বলার চেঞ্জ করতে হবে। আমরা যেসব বলারদেরকে দিয়ে বল করাচ্ছি সে বলারদেরকে যদি আমরা আবারও বল করাতে যাই তাহলে কিন্তু হয়তো আমরা তৃতীয় ওডিআই ম্যাচটাও কিন্তু সাউথ আফ্রিকা দলের সাথে হারতে হবে। এখানে আমাদের একটা কথা কি, প্রসিদ্ধ কৃষ্ণা, প্রসিদ্ধ কৃষ্ণার কথা যদি আমরা এখানে বলি, দেখুন আট ওভার করে পঁচাশি রান দিয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা, লগভগ এগারো করে পার ওভারে রান দিয়েছে। যদি এমন করে প্রত্যেকটা বলারে যদি রান দেয় তাহলে কিন্তু আমরা যে কোনো ম্যাচ চারশো প্লাস রান করেও কিন্তু আমরা হেরে যাব। একটা কথা মাথায় রাখতে হবে যে চারশো প্লাস রান করতে হবে, আর না হলে এখানে প্রসিদ্ধ কৃষ্ণার মতো যারা বলার আছে তাদেরকে বাদ দিতে হবে, আমরা কিছু বলার চেঞ্জ করতে হবে। আচ্ছা, আরো একটা কথা আমি বলতে চাই, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, বুমরা এইসব বলারদেরকে আমরা কেন বাদ রেখেছি? হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়ারদেরকে এখানে বাদ রেখেছি, কারণটা কি? মানে সিলেকশন যারা করছে, অজিত আগারকার, কি বলবো অজিত আগারকারের কথা কি বলবো, গৌতম গম্ভীরের কথা কি বলবো, আমি মানে কিচ্ছু ভাব ভেবে পাচ্ছি না আর কি, কি বলবো তোমাদেরকে। গৌতম গম্ভীর এমন একটা কোচ যে নিজের ইচ্ছা স্বাধীন মতো যে কোনো কাজ করতে চলে। বা অজিত আগারকারের কথা বলে যে সিলেক্টর প্লেয়ারগুলো যে সিলেক্ট করেছে, তার কি মাথার মধ্যে এতটুকু বুদ্ধি নাই যে আমরা কোন বলার দিয়ে আমরা এই ওডিআই ইন্টারন্যাশনাল যে আমাদের টিমটা, এই টিমটার মধ্যে কোন বলারদেরকে নিয়ে আমরা খেলা দরকার ছিল? তার মাথায় কি এই কথাটা কিন্তু তার মাথায় নেই। কি বলবো তোমাদেরকে, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ এদেরকে দিয়ে মুস্তাক আলী ট্রফি খেলাচ্ছে কেন? আমাদের মেন টিমে, যে টিমটা আমাদের মেন টিম, এই টিমে আমরা না খেলে তাদেরকে দিয়ে ঘরোয়া ট্রফি কেন খেলাচ্ছি আমরা? আমি কিচ্ছু বুঝতে পারছি না যে ওদেরকে দিয়ে এত ভালো ভালো যারা যারা বলার তাদেরকে দিয়ে খেলাচ্ছে মুস্তাক আলী ট্রফি, এবং যেসব বলারদেরকে আমরা টি টোয়েন্টি খেলা দরকার বা ঘরোয়া ট্রফি খেলানোর দরকার সেই সব প্লেয়ার দিয়ে আমরা খেলাচ্ছি ইন্টারন্যাশনাল ম্যাচ।
এটা কি করে সম্ভব? আমার মনে হচ্ছে যে হয়তো সিলেক্টরকে চেঞ্জ করতে হবে, কোচ চেঞ্জ করতে হবে, তবে গিয়ে আমাদের এই ইন্টারন্যাশনাল যেটা মেন টিম, যেটা আমাদের ইন্ডিয়ার যেটা মেন টিম, সে টিমটা ঠিক হবে। আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারি। আর তৃতীয় ওডিআই ম্যাচ যদি আমরা জিততে চাই তাহলে কিন্তু চারশো প্লাস রান করতে হবে, কারণ সাউথ আফ্রিকার দলের প্রত্যেকটা খেলোয়াড়ই কিন্তু বলার পর্যন্ত এখানে ব্যাটিং করতে এসে আমাদের বলারদেরকে মেরে চলছে, ফোর সিক্স মেরে যায়, কি সুন্দর পারফরমেন্স করে। কিন্তু আমাদের বলার যারা আছে ইন্ডিয়া টিমের, এই বলাররা কিন্তু আমাদের একদমই খেলতে পারে না। আমাদের ব্যাটিং লাইন যদি আমরা বলি, ব্যাটিং লাইন কিন্তু কমপ্লিটলি সব ঠিক আছে এখন বর্তমান, কিন্তু আমাদের বোলিং লাইন কিন্তু অনেকটাই খারাপ। আর এই বোলিং লাইনটা যদি খারাপ থাকে তাহলে কিন্তু আমরা এই সিরিজটাই হেরে যাব। তবে আমাদের বোলিং লাইনটা চেঞ্জ করাটা কিন্তু খুবই প্রয়োজন। এখানে হর্ষিত রানা, এখানে প্রসিদ্ধ কৃষ্ণা, এদেরকে দিয়ে বল করালে আমরা কিন্তু এই সিরিজটা আবারও হেরে যাব। এদিকে আমরা কিন্তু টেস্ট ম্যাচ সিরিজ হেরে গেলাম, একদম মানে খুব খারাপজনকভাবে কিন্তু আমরা টেস্ট ম্যাচটি হেরে গেছি সাউথ আফ্রিকা দলের সাথে। আবারও যদি আমরা ওডিআই ম্যাচটাও যদি এখানে হেরে যাই, সিরিজটা যদি হেরে যাই, কি হবে আমাদের? তবে বন্ধুরা, আশা করি তোমরা কেমন কি মনে করো যে আমাদের এই বলারদেরকে চেঞ্জ করতে হবে কি না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।